ভাইস্তে দয়াল, বাড়িতে আসোস নাকি?
কি কাকা ডাকতেছো কে?
কি রে দয়াল, তুই আর বই চাই দিতিস কে? আমি কি তোর টাকা পয়সা দেইনি?
আষাঢ় মাসে তোমার ধানের জমি চাষ দিলাম, তুমি সেটাও দিলে না। ছোট ভাইটা হালখাতার চিঠি পাঠালাম, হালখাতাই করলে না। বাকি টাকা না দেওয়া পর্যন্ত তোমার জমি চাষ দেবো না। বাকি টাকা না দিয়ে তুমি আবার এখন জমি চাষ দেওয়ার কথা বলতেছো।
কি রে দয়াল, তুই আমার সাথে এভাবে কথা বলিস কেন? আমি তো টাকা দিই না।
তুমি চাচা মানুষ, কিন্তু কাজ করো ভাই মতো।
যাই হোক, বাইশটা আমার কাল বীজ লাগাইনি, আমার কাছে টাকা নাই, আপাতত 500 টাকা আছে, রাখ। আর যা বাকি থাকে আমি বিকেলে দিয়ে দেবো না।
যাই হোক, আজকে 500 টাকা নিলাম, আগের টাকা আর আজকের টাকা বিকালবেলা বাজারে যা কিন্তু দিবা। আচ্ছা কাকা, ছোট ভাই নানার কাছে আছে, তুমি যায়া ওর নিয়ে তোমার বইটা আগে আগে চাইতে হবে। আমার বাড়িতে একটু কাজ আছে, আমি বাড়িতে চলে গেলাম।
আচ্ছা বাবা, আচ্ছা। বাইশতে তোর বড় কাছে টাকা দিয়েছি 500, কালকে আমার পেঁয়াজ লাগানো, আগে আমার বইটা চাইতে দিস.
না, এই 500 টাকা আমি তোর জমি চাষ দিবার পারবো না রে। তোর কাছে আগের মেলা টাকা পাওয়া যাবি, সেটা এখনো দিস নাই, ওইটা দিয়ে তারপর চাষ দেওয়ার কথা কইস।
কিরে, তুই আমার সাথে তুই মুই করে কথা বলিস কেন? তোর ভাই আমার সাথে কত সুন্দর ব্যবহার করে।
ইরে, তোর সাথে কেম্মা কথা কতি হবি।
দাঁড়া, তোর ভাই ডাক দিচ্ছি। এই দয়াল, ঘর থেকে বাড়া তো।
কি হয় চাচা, এত দূরে দূরে টাকা দায়ী করতেছো কে?
তোর ভাই আমার সাথে গাওরামি করতেছে।
আর দাদা তুমি কিছু মনে করি না, আমার স্ত্রীর ভাই এরকমই। যায় আগে চাচার জমিটা চাইতে দিয়ে চাচা কালকে পেঁয়াজ লাগাবি।
আচ্ছা আপনি যান, আমি চাষ দিয়ে দিয়ে আসতেছি। তোর চাষ টাস কি দেবই ভাই, এই সার বলে ভাই। চাচা তাহলে তুমি যাও, তোমার জমি আমি চাষ দিয়ে দেবো না।
আচ্ছা বাবা, তুমি আমার বইটা চাই দিও বাবা, চলে গেলাম।
চাষ তো খানিক দিয়েই ফেলালাম, এইখানি না পাশের খেল।
আর দি এইখানে দি, যা হয় হবে নি। কাকারই তো এইখান আগের বার তো চাষ দিলাম, এইখানে দি।
তিলালা বলে আসছি জমি চাষ দেওয়ার কথা, ওতে একটু গাওরা, তুই যা দেখে আসিস। কালকে পেঁয়াজ লাগাবো, জমি চাষ দিচ্ছে কিনা আমি দেখতে যাব, লোকজন পাই কিনা।
ও দেওয়ার আমার সময় নাই, আমি একটা ব্যস্ত লোক।
কপালে কিন্তু ভাত জুটবি না নে।
ভাত না দাও চিড়া খাবো না। যে চাচা কইলেও যে না গেলেও বিপদ, না গেলেও ভাতের বড় উঠে যাবে নি। আর যাবো না, যাবো না, যাও যাবো না।
বড় দুই শালা স্কুলেও গেল না, লেখাপড়ার মর্মটা বুঝলো না। আমার পরীক্ষার সময় হয়ে গেল, এখন বলতেছে মাঠে খাবার নিয়ে যেতে। এই জ্বালাকে সহ্য করা যায়?
কি রে, আমার জমিতে এখনো চাষ দেয় নাই। চাচা না বললো আমাদের জমি চাষ দেওয়ার কথা, এখনো চাষ দিল না। বেলা গড়িয়ে পূব থেকে পশ্চিমে চলে গেল, জমি এখনো চাষ দেয় নাই। চাচার কাছে ফোন দি। চাচা এখনো তো আমাদের জমি এখনো চাষ দেয় নাই।
তুই মাঠে থাক, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমি মাঠে আছি।
ওকে ওকে। তোর ভাই অমর কই? সকালে আমার জমি চাষ দেওয়ার কথা, এখনো জমি চাষ দেয় নাই। সকালে আমি পেঁয়াজ লাগাবো।
ওই বোয়াল মারা আজিদের বই চাষ দিচ্ছে, আপনি হনে যা দেখেন গাও আছে।
বাঁচতে আমার জমি চাষ দিস নাই কে? তুই আমার জমি চাষ না দিয়ে আরেকজনের বই চাষ দিছিস কারণ কি?
কি কও, সকালে তো তোমার জমি আগে চাষ দিলাম।
তুই তো আমার জমি চাষ দিস নাই, তুই পাশের বই চাষ দিতে চলে আসছিস।
তুমি কি কও, তোমার মাথা দাদা কি ঠিক আছে? আমি তো তোমার জমি চাষ দিয়ে আসলাম।
কাল সকালে আমি পেঁয়াজ লাগাবো, ভদ্রলোকের মতো আমার জমি চাষ দিতে পারিস।
আচ্ছা, আমি তো সকালে মনে হয় তাহলে কুয়াশার জন্য টের পাই নাই বই কোনটা, এটা থুই ওটা চাষ দিয়ে চলে আইছি। তাহলে আমি কালকে সকালে একদম ভোরে চাষ দিয়ে দেবো না, তুমি পিস লাগা আনে।
সকালে যা যদি দেখি যে আমার জমি চাষ হয় নাই, তুই থাকবে কিন্তু তোর ফিলার থাকবে না বলে।